এইভাবে সুজি রান্না করে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, মুখে লেগে থাকার মতো। আজ আমি সুজি বানাবো। সুজি বানাতে এখানে নিয়েছি আমি দুশো গ্রাম সুজি, পঁচিশ গ্রাম কাজু আর পঁচিশ গ্রাম কিশমিশ। এখানে কাজু কিশমিশ দিয়ে আজ আমি সুজি বানাবো। প্রথমেই আমি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের উপর দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিন। কাজু বাদামটা তেলে ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ঘিয়ের মধ্যে আমি একটু বাদামটা নাড়াচাড়া করে নিচ্ছি। বাদামটা কালার পাল্টে গেছে, দেখছো ভাজা হয়ে গেছে। এবার আমি সুজিটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। সুজিটাকেও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে একবার সুজি বানিয়ে খেয়ে দেখবে, সুজি খাচ্ছ না মিষ্টি খাচ্ছ বুঝতে পারবে না। এই মিষ্টি ফেলে রেখে সুজি খাবে। সুজিটাকে আমি একটু ভালো করে ভেজে নেব, বেশ লাল লাল করে। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে আস্তে আস্তে এইভাবে নেড়ে সুজিটাকে ভেজে নিতে হবে। দেখো সুজিটা নাড়াচাড়া করতে করতে সুজির কিন্তু কালারটা কিন্তু অনেকটাই বদলে গেছে। তবে আরও একটু ভাজতে হবে। সুজি যত ভালো করে ভাজা হবে সুজি কিন্তু খেতে ভালো হয়। সুজির কিন্তু সেন্ট উঠে গেছে। এবার যে কিশমিশগুলো নিয়েছিল কিশমিশগুলো আমি এর মধ্যে দিয়ে দিল। দেখো ভাজা হয়ে এসছে। স্বাদ মতো আমি একটু নুন দিয়ে দিই এর মধ্যে। পুরোটাই কিন্তু এবার ভাজা হয়ে গেছে। এবার যতটা সুজি ততটাই চিনি দিয়েছি বাটি মাপে। এবার চিনিটাও নেড়ে নিচ্ছি সুজির সাথে। দেখো সম্পূর্ণ নাড়া একদম মিক্সড হয়ে গেছে। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এইভাবে একবার সুজি বানিয়ে খেয়ে দেখবে। কাউকে যদি আপনজনেদের খাওয়াও বুঝতে পারবে না সুজি খাচ্ছি না মিষ্টি খাচ্ছি। দারুণ স্বাদের সুজিটা হবে রান্না। দেখো ফুটে ফুটে অনেকটা ঘন হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে। কতটা গাঢ় হয়ে গেছে দেখছো। এবার যে সুজিটা আরো একটু জলটা মরে যাক, অনেকটাই ঘন হয়ে গেছে দেখছো। দেখো এইবার আমি এতে ফের এক চামচ দু চামচের মতো আমি ফের ঘি, কিছুটা ঘি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এইবার ঘিটাকে আমি ফের মিক্সড করে নিচ্ছি। এইভাবে সুজি রান্না করে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, মুখে লেগে থাকার মতো। দেখো সুজি আমার রেডি। এবার আমি এখানে একটা থালা নিয়েছি, থালার মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, কেন যাতে না এতে লেগে যায়, জড়িয়ে যায়, ভালো পরিষ্কারভাবে ভালো দিয়ে। এবার আমি ঘিটাকে নিয়ে এর মধ্যে হাতে করে চাড়িয়ে বেশ লাগিয়ে দিচ্ছি থালাটার মধ্যে। এইবার আমি থালার মধ্যে তুলে নিচ্ছি। দেখো তোমরা এই sujir halua একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে লাইক, কমেন্ট সব কিছু করো, আর ভিডিওটি সবার সাথে আপনজনদের সাথে শেয়ার করো। এইবার আমি খুন্তি দিয়ে চাড়িয়ে দিচ্ছি। এইভাবে সুজি বানিয়ে মিষ্টি ফেলে রেখে লোক খাবে। এইটা একটু ঠান্ডা হলেই বরফি কাটা যাবে। এইটা একটু ঠান্ডা হোক ততক্ষণ। সুজিটা এইবার আমি ছুরি দিয়ে একটু পিস কাটার চেষ্টা করছি, তবে পিস কাটা যাবে না এতে, অমনিই খেতে হবে। কেন বাদামগুলো তো এগড়ো ফেগড়ো হয়ে পড়ছে, বাদামগুলো হবে না। বাদামগুলোর জন্যে দেখো অমনি এইভাবে দিতে হবে। তবুও হয়েছে, কিন্তু সুজিটা দারুণ খেতে হবে। এই সুজির পিস রসগোল্লা পান্তুয়া ফেলে রেখে এই সুজি খাবে। তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আপনজনদের সাথে শেয়ার করবে। এইভাবে সুজি বানিয়ে খেতে, এই মিষ্টি ফেলে রেখে খাবে। ভালো লাগলে কমেন্ট করে জানাবে যে কেমন সুজিটা খেলে হালুয়াটা।